বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ক্লাসের দ্বিতীয় ক্লাস। আজকে আমরা করব যোগাযোগ,
কমিউনিকেশন।
কমিউনিকেশন। আমরা আগে কমিউনিকেশন কি এ বিষয়ে আমরা কথা বলি। দেখো, এখানে বলা হয়েছে যে যোগাযোগের মাধ্যমে মানুষ পরিবেশের অন্যান্য প্রয়োজনীয় উপাদানের, প্রয়োজনীয় উপাদান বলতে কি, যেমন মানুষ বা কম্পিউটার, এটা আমরা যেটাই বলি, সাথে তার মনের ভাব প্রকাশ করে এবং প্রয়োজনীয় ডেটা ও তথ্য আদান প্রদান করে, তাকে কি বলা হয়?
কমিউনিকেশন।
কমিউনিকেশন বা যোগাযোগ বলা হয়। তাহলে এই সংজ্ঞাটা তোমরা লিখে নেবা। এখন না, এখন যদি লিখতে লাগো তাহলে তো আমি সময় দিতে পারবো না, তোমরা এটা দেখে লিখবা, ঠিক আছে?
সময় দিবে। জি স্যার।
আচ্ছা, তো এ বিষয়ে বাম পাশে দেখো ছবি আছে, যোগাযোগ করা হচ্ছে সবটাতে। একজনে দেখো টেলিফোনে কথা বলছে, আমরা কি ছবিতে দেখতে পাচ্ছি?
জি
এই ছবিতে ইয়া টেলিফোনে কথা বলা, এখানে দেখো সেন্ডার থেকে রিসিভার, মাঝখানে মেসেজ, সেন্ডার রিসিভার, মাঝখানে মেসেজ। এই মেসেজটা সেন্ডার পাঠাবে, রিসিভার গ্রহণ করবে। অর্থাৎ তুমি যদি সোয়াদের কাছে কি করো, একটা মেসেজ পাঠাতে চাও, তাহলে তুমি সেন্ডার আর সোয়াদ হলো কি রিসিভার। কি পাঠালা? মেসেজ। এই মেসেজটাই হলো ডেটা। কথা বুঝতে পারছি? আচ্ছা, এছাড়া এটা আমরা একভাবে দেখলাম, এটা হলো টেলিং, মানে বলার মাধ্যমে যোগাযোগ। বুঝতে পারছি?
জি জি
এটা বলার মাধ্যমে যোগাযোগ, টেলিং। টেলিং মানে কি? বলা।
বলো।
বলার মাধ্যমে যোগাযোগ কি লাগে? দুইজন, একজন পাঠাবে আর একজন রিসিভ করবে, গ্রহণ করবে।
জি
এবার কমিউনিকেশন অন্য মাধ্যম দেখি, এই তো ফোনে কথা বলছে, দুইজনেরই ফোন, টেলি মোবাইল ফোন।
জি
এটা বুঝছি না? এই যে সেন্ডার আর এটা রিসিভার, এটা মেসেজ। কি হতে পারে? এটা তো ফেসবুকের মাধ্যম ফেসবুক। কথা বুঝতে পারছি?
জি
এভাবে দেওয়া। ওকে, বিষয়টা কি আমরা বুঝতে পারছি?
জি স্যার।
তোমরা বইয়ে যদি দেখে পড়তে এভাবে এভাবে বুঝতে পারবে না, এরকম করা নাই, ব্যাপক আলোচনা আছে, তার মধ্যে থেকে জিস্ট কথাগুলো নিয়ে লাগে। ওকে, আমরা নেক্সট পেজে কমিউনিকেশনের ধারণা সম্পর্কে এবার আমরা পড়ব।
জি।
দেখো কমিউনিকেশনের ধরন, যোগাযোগ ব্যবস্থায় প্রেরক, প্রেরক মানে কি? সেন্ডার।
Sender,
কোনো মাধ্যমের, মাধ্যম মানে কি? মিডিয়াম।
media,
সাহায্যে কোনো বার্তা বা বার্তাকে আমরা মেসেজ বলি, প্রাপক রিসিভারের কাছে পাঠায়, প্রাপক তা গ্রহণ করে প্রেরককে ফিডব্যাক বা প্রতিক্রিয়া জানায়।
message, message,
এই প্রক্রিয়ায় প্রেরক বা প্রাপক এক বা একাধিক হতে পারে। কথা বোঝা গেল? একই সাথে আমরা যদি মেসেজ কতগুলো অপশন, আমাদের যদি মনে করি যে কোনো ডেটাকে আমরা শেয়ার করব, তাহলে অপশন সিলেক্ট করতে হয় না। কোনোটা আছে ফ্রেন্ড আছে, এখন ফ্রেন্ডের মধ্যে সকল ফ্রেন্ড আসবে। যদি বলি না আমার দুজন ফ্রেন্ড, মানে কি বিশেষ বিশেষ বন্ধু আছে, তাহলে কি আছে শুধু তাদের নামটা সিলেক্ট করলে সেটা চলে যাবে। এইটা এইভাবে এটা যোগাযোগ করা। তাহলে এখানে আমরা কি দেখতেছি, দেখো মেসেজ সেন্ড করা হচ্ছে, এরপরে কি আসলো ফেসবুকে, না এটা হলো ফিডব্যাক, এই ইনার কাছে আসলো, ইনার মস্তিষ্ক, ইনি আবার ফিডব্যাক দিলেন ওনার কাছে, ঠিক আছে?
Facebook,
জি।
আসলে ইনি সেন্ডার আর ইনি রিসিভার। হ্যাঁ, রিসিভার মানে গ্রহণকারী আর উনি প্রেরণকারী। এই যে মেসেজ এখান থেকে এনার কাছে আসলো, আসার পরে এইটা হলো মিডিয়াম, মাধ্যম, অর্থাৎ কিভাবে দেওয়া হলো। তখন কি করবে ইনি তার প্রতিক্রিয়া জানাবেন না, এই প্রতিক্রিয়াটা হলো ফিডব্যাক।
G, Facebook,
কথা বুঝতে পারছি? ফিডব্যাক মানে কি? প্রতিক্রিয়া জানানো। আমি যে কথা বলছি আমার কথার প্রেক্ষিতে তোমরা ইয়েস নো বলতেছো, ঠিক আছে? এটাই হলো ফিডব্যাক। আমরা একে ওকে, এ বিষয়ে আমরা কি ওকে?
G, yes,
পরে যাই আমরা যোগাযোগ সরাসরি। দেখো যোগাযোগ বিভিন্ন ধরনের হতে পারে। কি ধরনের হতে পারে?
বিভিন্ন।
আমরা দেখেছি যোগাযোগ, তারপরে কি হয়েছে মৌখিক বা বাচনিক, মানে যেটাকে ইংরেজিতে ভার্বাল বলা হয়ে থাকে, অবাচনিক নন ভার্বাল, আর আরেকটা লিখিত।
মৌখিক বা বাচনিক।
আগে আমরা দুইটা ছবি দেখে এসেছি, একটাতে কি বলছিল মোবাইল ফোনের কথা বলছিল, হ্যাঁ, আর আরেকটাতে আমরা দেখলাম মেসেজ, ঠিক আছে?
G, C,
তাহলে কি হতে পারে, একটা বচন ভিত্তিক আর একটা অবাচনিক।
O,
বচন নাই, শুধু এমনি, মানে বচন মানে কি দুইজনের যে কথাটা, এটা বচন, হ্যাঁ কথা নাই।
G,
আর এটা হলো অবাচনিক। আর আরেকটা হলো লিখিত, লিখে যেটা পাঠানো হয় সেইটা, তোমার বিশেষ করে ইমেলে পাঠাও, হ্যাঁ এইরকম হলো।
লিখি, জি,
এখন দেখো মৌখিক বা বাচনিক ভার্বাল এটা কিভাবে হয় দেখো।
হ্যাঁ, টেলিফোন, মোবাইল বা স্মার্টফোন, ইন্টারনেটের হ্যাঁ ভি ও আইপি সফটওয়্যার যেমন স্কাইপি, ভাইবার ইত্যাদি, এগুলোর মাধ্যমে আমরা মৌখিকভাবে কি করতে পারি, কথা বলতে পারি। তারপর দেখো যোগাযোগ করতে পারি। তারপর দেখো ডিজিটাল ডিভাইস ব্যবহার করে হ্যাঁ কথাবার্তা রেকর্ড করা, কথা রেকর্ড করে টেলিফোনের উত্তর দেওয়ার ব্যবস্থা করা, ভয়েস মেল করা। বুঝতে পারছি? তৃতীয়ত দেখো হ্যাঁ টেলিকনফারেন্সিং ও ভিডিও কনফারেন্সিং। টেলিকনফারেন্সিং কি আর ভিডিও কনফারেন্সিং? টেলি দূরে থেকে হ্যাঁ কোনো মিটিংয়েও উপস্থিত থাকা হয়, শুনে যেমন তোমাদের অনেক সময় পড়াতে হয়, জিজ্ঞেস করো যে স্যার আসতে তো পারিনি, হ্যাঁ এইটা কী হবে, এরকম বলো না, আমি উত্তর বলে দিই, হ্যাঁ ঠিক এরকম।
জি
তারপরে রেডিও বা টেলিভিশন ইত্যাদি, এইগুলোর নাম কি? এটা সবগুলোই হলো মৌখিক বা বাচনিক। বুঝতে পারছি আমরা এটা? নেক্সট আমরা যাব অবাচনিক বা নন ভার্বাল যোগাযোগ। ঠিক আছে?
জি
দেখো অবাচনিক কি? অবাচনিক যোগাযোগ হলো মুখের কথা ব্যতীত বিভিন্ন অঙ্গ অঙ্গিভঙ্গির সাহায্যে ভাব প্রকাশ ও তথ্য আদান প্রদান করা, যেমন মুখের বিভিন্ন হ্যাঁ অভিব্যক্তি, চোখের বা হাতের ইশারা। আমরা এটা বুঝতে পারছি? এটা একটু বন্ধ দাও, আগামী। তাহলে অবাচনিক বা নন ভার্বাল যোগাযোগ। অবাচনিক যোগাযোগ হলো মুখের কথা ব্যতীত বিভিন্ন অঙ্গ ও ভঙ্গির সাহায্যে ভাব প্রকাশ ও তথ্য আদান প্রদান করা, যেমন মুখের বিভিন্ন অভিব্যক্তি, চোখের বা হাতের ইশারা। আমরা এই একটা শিশুর বিভিন্ন রকমের অঙ্গিভঙ্গি এখানে দেখানো হয়েছে। এটার মাধ্যমে কি বোঝানো হয়েছে? কথা বলছে বোঝা যাচ্ছে না?
জি
দেখো আমরা কি বলতেছি, এই যে এইভাবে হাত দেয় মাথাতে, এইভাবে হাত দিয়ে কিছু প্রকাশ করা, তার মানে কি কোনো একটা দুঃখের সংবাদ শুনেছে, মানে খারাপ খবর। তাহলে আমি এখন বলি না, আচ্ছা বোঝা যায়।
জি
তারপরে হ্যাঁ এখন আমি ভিডিও ক্লাস করছি, তোমরা আদে বাদে বকবা না, কেউ কথা বলতেছো তার মানে কি চুপ, মুখে হাত দেওয়া মানে কি হুম এখানে হাত দিলে বুঝতে পারবে থামতে হবে। তারপরে এটা বলছে ওয়াও, তার মানে আশ্চর্য একটা কিছু দেখেছো।
জি।
হ্যাঁ তারপরে এটা কি বলা হয়েছে, এই যে তোমাকে ভেঙানো হচ্ছে, হ্যাঁ এমন এই তো।
জি
তারপরে এই হাসি আটকাতে পারছে না। হুম তাহলে আমরা এগুলো সবগুলো কি বুঝতে পারছি?
জি।
তারপরে দেখো হাতের আঙ্গুলের ইশারা এমন বলা হয়েছে, তার মানে কি? হ্যাঁ, ভালো খবর।
গুড।
তারপরে কি এই যে এটা মানে আমরা ভি ভিক্টর বিজয় আমরা এটা প্রকাশ করি, এই তো। হ্যাঁ, তারপরে কি করা হয়? হ্যাঁ, আঙ্গুল তুলে কথা বলে, ইশারা করে দেখানো হয়।
ইশারা দেখো।
কথা বুঝতে পারছি? তাহলে এই বিষয়গুলো মাধ্যমে আমরা কি করি? যে যোগাযোগ করি, এটা একটা যোগাযোগ। কথা বুঝতে পারছি? ক্লিয়ার হয়েছে আমাদের এই বিষয়টা?
জি।
আমরা পরের পাতাতে চলে গেলাম। এইবার দেখো অলিখিত। অলিখিতটা কি? লিখিত যোগাযোগ হলো হাতের লেখা বা ডিজিটাল ফরম্যাটের ডকুমেন্ট, চিঠিপত্র যেটাকে লেটার বলি ইত্যাদি, এইগুলোর জন্য ইমেইল, ওয়েব পেজ, হ্যাঁ, তারপরে হলো ফ্যাক্সিমিলি বা ফ্যাক্স, তারপরে এস এম এস, সংবাদ ইত্যাদি, এগুলোর মাধ্যমে আমরা কি করি? যোগাযোগ করে থাকি। এইখানে দেখো মোবাইলের একটা ছবি দেওয়া হয়েছে, এই ছবির মধ্যে কি লেখা হয়েছে? মেসেজ লেখা হয়েছে, ঠিক আছে। এছাড়া আমরা ইমেইলে কি করি? তথ্য পাঠিয়ে দিই, ঠিক আছে। এই যে আমরা ল্যাপটপের মাধ্যমে ইমেলটা দেখছি বা মোবাইলেও দেখতে পারি বিভিন্নভাবে। আমরা এই পাতার মাধ্যমে যোগাযোগ যে লিখিতভাবে কেমন করতে হয় পরিষ্কারভাবে এখানে তুলে ধরা হয়েছে। এই বিষয়গুলো কি আমাদের মাথায় ক্লিয়ার না?
জি স্যার।
এগুলো কি পড়া লাগবে হুজুর? আচ্ছা, আমরা নেক্সট আলোচনায় যাব, দেখি ইলেকট্রনিক মেল কি। হ্যাঁ, ইলেকট্রনিক মেল কি আমরা মনে হয় যে আপাতত এখানে শেষ করলেই পারতাম নাকি না আর একটু বলবো?
জি স্যার। তিনটা
দেখো ইলেকট্রনিক মেল আমরা এটা পারবো। ইমেল যেটাকে বলা হয়, ইমেইল, ইমেল বলতে কি বুঝো? যদি প্রশ্ন আসে তাহলে আমরা পারবো ইলেকট্রনিক মেল।
ইলেকট্রনিক
দেখো এখানে বিশ্বব্যাপী যোগাযোগের ক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতি ব্যবহার করা হয়। ইলেকট্রনিক পদ্ধতিতে যোগাযোগের জন্য কতগুলি জনপ্রিয় মাধ্যম রয়েছে, যথা একটা প্রথমত আমরা বলি ইমেইল বা ইলেকট্রনিক মেইল। ইলেকট্রনিক মেল বা ইমেল হলো একজন বার্তা, বার্তা মানে কি যে কথা পাঠাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, বা বার্তা লেখকের কাছ থেকে এক বা একাধিক প্রাপকের কাছে কোনো বার্তা বা ডিজিটাল মেসেজ বিনিময় করার নির্ভরযোগ্য পদ্ধতি, এটার নাম হলো কি?
সিগন্যাল ইলেকট্রনিক
ইলেকট্রনিক মেল বা ইমেল।
ইমেল।
বুঝতে পারছেন?
জি
আমরা এটা বুঝতে পারলাম না? এখানে দেখো ইনার কাছে এটা পাঠালে এই যে চলে যাচ্ছে, ঠিক আছে, মেল সার্ভার এইভাবে একজনের কাছ থেকে আরেকজনের কাছে। আচ্ছা, এরপরে আমরা কি
স্যার, বর্তমান দুনিয়া কি এরকম ভাবে এখন চলতেছে? এখন তো ডাইরেক্ট মেসেজ পাঠালে চলে যেতেছে ইমেলে।
যাচ্ছে কেমনে? যাচ্ছে তো এইভাবে যাবে কেমনে?
এইভাবে
তুমি কি রাস্তা করে দিয়েছো না বাস গাড়ি আছে না ট্রেন গাড়িতে কোন দিক দিয়ে যাচ্ছে?
মানে একটা সার্ভারে
হ্যাঁ,
একটা সার্ভারে মেলটা পৌঁছে তারপর যায়।
হ্যাঁ, তাহলে এখন দেখো তোমরা একজনে তৈরি করে দিয়েছে, তাহলে উনি কত মাথা খাটাইছে।
আমি তো মনে হয় সরাসরি
তৈরি করার পরে কার্যত তোমরা ব্যবহার করছো, অথচ বুঝতে পারছি না যে এটা কেমনে হলো, কি হচ্ছে, এটাই বুঝছি, তাই না? তাহলে ওনারা মাথা কত খাটিয়েছেন। আচ্ছা, এরপরে আমরা যাই,
ইয়াহু
দেখো ইলেকট্রনিক্স মেইল, হ্যাঁ, এটা এই যে ইমেল সার্ভিসের ব্যবহার করার জন্য প্রয়োজন। কি কি লাগবে? যদি ইমেলটা আমরা যদি ব্যবহার করি তাহলে কি কি লাগবে? প্রথমত লাগবে ইন্টারনেট সংযোগ বিশিষ্ট একটি কম্পিউটার বা স্মার্টফোন।
ইয়াহু লাগবে, জিমেল লাগবে,
দুই নম্বরে ইমেলের বার্তা তৈরি। তিন নম্বর দেখো ইমেইলের প্রেরণ এবং প্রেরণ ও গ্রহণ করার একটি সফটওয়্যার, এবং তিন নম্বরে প্রেরক ও প্রাপকের ইমেইল ঠিকানা। বুঝতে পারছি? এই কয়েকটা জিনিস লাগবে। আর এরপরে ইমেলের ঠিকানা দুইটি অংশ থাকে, প্রথম অংশ ব্যবহারকারী পরিচিতি এবং দ্বিতীয় অংশটি হলো ডোমেইন নেম।
ডোমেইন
আচ্ছা, এবারে দেখো কি হলো প্রথম অংশ, এই যে এখান থেকে এই পর্যন্ত যেটা ইয়ে করছে তার পরিচিতি, আর একটা ডোমেইন নেম, এই যে ডট আছে না, তারপরে কম। কথা বুঝতে পারছি? হ্যাঁ, তাহলে এখানে দুইটি অংশ। এখানে দেখো মজিব হলো ব্যবহারকারীর পরিচিতি এবং হ্যাঁ শিক্ষা ডট কম এটা ব্যবহারকারীর ডোমেইন নেম। কিছু কিছু প্রতিষ্ঠান বিনামূল্যে ইমেল সেবা প্রদান করে, যেমন Yahoo dot com, Gmail dot com ইত্যাদি।
Dot com, Gmail, com.
আমরা কি বুঝেছি?
G.
আমাদের ক্লাসটা কিন্তু অনেক বড়।
আচ্ছা স্যার, এখন মেসেজটাকে আমরা দিল্লি গাড়ি ইমেল পাঠাবো, মেসেজ তো সরাসরি যেতেছে গা।
এটাই তো ইমেল। মেসেজ বলতে আমরা শর্ট মেসেজ যেটাকে বলতেছি, মেসেজ মানে একটা বার্তা।
জি,
আর এই ইমেলের, হ্যাঁ আমি সকলেই দেখাবো, এখানে পদ্ধতি আসবে, পদ্ধতি আসবে, আমি সকলেই দেখাবো, ঠিক আছে?
আর ইমেলে তো আরেকজন
আর বাজে কত? তোমাদের কাছে সময় আছে?
এগারো বাজে স্যার।
এগারো বাজে। আর তাহলে এক বছর শেষ আজকের মতো, এখন বন্ধ রাখবো। আর।